হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। লাইভ কলকাতা এফএফ রেজাল্টে সকল কলকাতা ফটাফট খেলোয়াড়দের স্বাগত। এই চ্যানেলটিতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নিন প্রতিদিনের শুভ সংখ্যা জানার জন্য। কলকাতা ফটাফটে আজকের শুভ সংখ্যার টিপস আপনার রাশিফল থেকে কম খেলা বেশি লাভ। আজকের শুভ সংখ্যাগুলির মধ্যে আমাদের পাশ করেছে হচ্ছে 3, 8 এবং 2। 2 সংখ্যাটি দুবার পাশ করেছে, 3 সংখ্যাটি একবার পাশ করেছে, 8 সংখ্যাটি একবার পাশ করেছে। আগামীকাল শুক্রবার 29 তারিখ শুভ সংখ্যাগুলি হলো 2, 3, 5, 6, 0। আজকে শুভ সংখ্যাগুলি 1 থেকে 8 বাজির মধ্যে কোন বাজিতে খেলবে জানতে হলে সাবস্ক্রাইব করুন LKFF tips নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আজকের লাকি পাত্তিগুলি হলো 2-এর জন্য খেলবেন 259, 2 589, 679, 246। 3-এর জন্য খেলবেন 148, 256, 247। 5-এর জন্য খেলবেন 348, 690, 780। 6-এর জন্য খেলবেন 240, 367, 259। 0-এর জন্য খেলবেন 569, 479, 280। নিচে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের কোনো রোলিং বা ব্লাইন্ড গেম দেওয়া হয় না, ফলে শুভ সংখ্যা এবং পাত্তি জানতে যোগাযোগ করুন, লস হওয়ার চান্স কম। প্রতিদিন 8 বাজির মধ্যে মাত্র 1 থেকে 2 বাজি গতিগড়ের sure টিপস আছে, আমরা সেটাই কলকাতা ফটাফট খেলোয়াড় ভাইদের সাথে শেয়ার করি। বাজি to বাজি ঘর জানতে গুগলে টাইপ করুন live Kolkata FF result.com এর টিপস অথবা ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। LKFF special টিপসের মাধ্যমে প্রতি সপ্তাহে 5টি করে 1000 টাকার সিঙ্গেল পেমেন্ট পেয়ে যাবেন গদিঘর থেকে। লাইভ কলকাতা ফল FF রেজাল্টের যোগাযোগ ঠিকানা livekolkataffresult.com। এছাড়া ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স চ্যানেলে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, অনেক শেয়ার করুন কলকাতা ফটাফট খেলোয়াড় ভাইদের সাথে। সেভ করে রাখুন পরে আবার দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।